আজকে সবার লাইভের সিস্টেম দেখলাম অন্যরকম, আমার লাইভের সিস্টেমটা কেন অন্যরকম বলো তো? সবার লাইভের সিস্টেম দেখলাম আজকে অন্যরকম। সবাই দেখলাম এইদিকে লাইক ডান টপটা সব দেখাচ্ছে, বাট আমারটা যেমন ছিল সেরকমই দেখাচ্ছে। তোমাদের কাছে কি দেখাচ্ছে একটুখানি বলো প্লিজ। আর যারা আছো একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করে ফেলো তো সবাই। বাবা কিরকম লাগছে না, অদ্ভুত অদ্ভুত। কে এ বাবা, এসব কি হচ্ছে? ডিজে হচ্ছে, পুরো ডিজে। দাঁড়া নর্মালে আসি, আমার মোটেও ভালো লাগছে না এটা, নর্মালটাই বেটার। চলো জয়েন হও সবাই, জয়েন হও আর কমেন্ট করো, ঝটপট ঝটপট করে কমেন্ট করে দাও। আর এই দেখো কে বসে আছে, দেখতে পাচ্ছ কে বসে আছে? বাবা, এসির হাওয়াতে বসে আছি তো, দেখছি কেমন হাতগুলো না শুকনো হয়ে গেছে, একটুখানি হাতে ক্রিম লাগাতে হবে। গোলু আসুক বাইরে থেকে, গোলু এলে গোলুকে ক্রিমটা দিতে বলবো। বলো বলো, কথা বলো। কে এসে এত সব এলকে রান করছো? কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আমাকে কেমন লাগছে একটু বলো তো? আজকে কিন্তু আমি একদম সিম্পল বসেছি, ঠিক আছে? কেউ বলো না যেন আজকে আমি বিশাল সেজেছি। চেরি এসে গেছে, চেরি বলছে hi hi Cherry, hi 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 Cherry, কেমন আছিস? তোর শরীর কেমন আছে আগে বল, শরীর কেমন আছে তোর? তোর কাছে নোটিফিকেশন গেছে? মিষ্টি সোনার কাছে তো নোটিফিকেশন যেই পৌঁছায় না। গোলু মোলু কেমন আছে, তুমি কেমন আছো? আমি আগে জিজ্ঞেস করলাম তোকে, তুই কেমন আছিস আগে বল, তারপর আমি বলছি আমি তো ভালোই আছি, আর গোলুমলুও ভালো আছে। গোলুমলুর আজকে চেক আপ হলো, গোলুমলুর আজকে চেক আপ করালাম, চেক আপ করিয়ে গোলুমলু এখন বেটার আছে। আচ্ছা, স্বপ্ন পূরণ এসে হাত দেখাবে, শুধু হাত দেখাবে মেয়েটা, একটু চেঞ্জ হলো না। ভালো আছি। আচ্ছা তুই ভালো আছিস? তোর ঘাটা সব শুকনো হয়েছে? ঠিক হয়েছে বলতো? ঠিক হয়েছে? সব ঠিক হয়েছে? লাইক অ্যান্ড লাভ, বাবা লাইক অ্যান্ড লাভ, আমি নেবো না তোমার লাভ। আচ্ছা মিষ্টিকে মেসেজ করি ধরো, হ্যাঁ মিষ্টিকে মেসেজ কর, ওর কাছে কোনো নোটি পৌঁছায় না। আচ্ছা কালু ভাই চলেছে, হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি কালু ভাই, তুমি কেমন আছো বলো? Thank you so much, লাইভে জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার লাইভে জয়েন হয়েছো, thank you ভাই। কালু ভাইকে বলছি, কালু ভাই তুমি কি করো? কালু ভাই বলো তো একটুখানি, তুমি পড়াশোনা করো কি করো বলো তো একটু ভাই?
বলো বলো। ও স্বপ্ন পূরণ, ভালো আছি দি ভাই। হ্যাঁ ভালো তো থাকতেই হবে ভাই, ভালো সবসময় ভালো থেকে, সবসময় ভালো মানুষরা সবসময় ভালো থাকে, আর খারাপ মানুষেরাও ভালো থাকে, সবাই ভালো থাকে, সবাই ভালো থাকার অধিকার আছে, তাই না? আচ্ছা লাইক ডান দি ভাই, thank you so much, thank you. এটা কে বলো তো? দাঁড়াও একজন আসবে এক্ষুনি, এসে দাঁড়াও না শুরু করবে। করলাম, আচ্ছা করে দিয়েছিস, খুব ভালো করেছিস। দেখ না আজকে মিতার লাইভে যে যা গালাগালি করছিল না, আবার ওকে ব্লু দিয়েছে। আমি বারণ করলাম, ওকে ব্লু দিও না। আমি প্রথম এলাম তার বেলায় কিছু নয়, প্রথম এসছো তো কি হয়েছে, তাহলে কি তুমি টপে উঠে বসে থাকবে নাকি প্রথম এসছো বলে? মোটেও না। আমার লাইভে টপে কারা বসে থাকে? যারা আমাকে ভালোবাসে, আর যারা আমাকে ভালোবাসে না তারা কমেন্ট করবে, বুঝলে? স্বপ্ন পূরণ রেগে যাবে কিন্তু। কে রেগে যাবে? তোমার রাগ, তোমার প্রচুর রাগ আছে। আমার ঘাড়ে একটু প্রবলেম হচ্ছে। কেন রে, তোর আবার ঘাড়ে কি হলো? এবার সে কি ঘাড়ে কেন প্রবলেম হলো? ঘাড়ে প্রবলেম কেন, কি হয়েছে? তোর তো গলায় অপারেশন হয়েছে। মিষ্টি যেন হাঁ হয়ে গেছে এসে দেখে। আমি তোমার নিয়ে নিন্দে করছি, মিতার লাইভে যে কি গালাগালি দিচ্ছিল মেয়েটা, কেউ গালাগালি দেয় ওরম করে? নতুন লাইভে গেছো? আচ্ছা আমায় ধরে বসে আছো? হ্যাঁ তোমাকে ধরে বসে আছি। কেন না গালাগালি দিতে নেই ওরম করে। স্বপ্নপূরণ খুব ভীষণ অনেক রাগ। আচ্ছা স্বপ্নপূরণের ভীষণ রাগ, বাবা এই কি ভাগ্যে পড়লে তুমি, তাহলে তো তোমার সাথে কথা বলতে হবে চিন্তা ভাবনা করে, তোমার এত রাগ। জানি না অপারেশন হবার পর থেকে। সে কি রে, ভালো করে ডাক্তার দেখা, ভালো করে ডাক্তার দেখা, ডাক্তারের সাথে যোগাযোগ কর, কথা বল, ডাক্তারকে বল। দারুণ ছিল গালাগালি, দারুণ ছিল। আমি অনেকবার যাচ্ছি, তো অনেকবার গেছো তো কি হয়েছে? তোমাকে গালি দিতে কে বলেছিল? আমি বলেছিলাম? আমি বললাম তুমি আমার লাইভে গালি দেবে, তুমি অন্য কারোর লাইভে গালি দেবে না, শুনতে পেয়েছো? তুমি শুধু আমার লাইভে গালি দেবে, শুনতে পেয়েছো? তুমি ডিবিটা চেঞ্জ করেছো নাকি? আবার ডিবি চেঞ্জ করেছো? আমার হাতটা কি খসখস হয়ে গেছে, ঠান্ডাটাতে বসে আছি। ও 24-এ আবার এসিটা, উফ হ্যাঁ কমানো। আচ্ছা চুপ রশ্মিকা, বাট পড়তে পারছিলাম না লজ্জা। আচ্ছা আমি অনেকবার গেছি বাট পড়তে পারছিলাম না লজ্জা। অত লজ্জা পেলে কি করে চলবে, অত লজ্জা পেলে লাইভ করবে কি করে? আচ্ছা বলছে চুপ রশ্মিকা চুপ, এটা গোলুমলুকে দাও। কি ফ্রুটস দিয়েছিস বাবা, কত কি দিয়েছিস রে, thank you তোকে, thank you so much গোলুমলুকে এত কিছু দেওয়ার জন্য, thank you thank you thank you. মনে হচ্ছে না না স্বপ্নপূরণ লাইভ গালাগালি দিও। আচ্ছা স্বপ্নপূরণের লাইভে গালাগালি দেবে, পারমিট আছে? তাহলে তো বলবে আমাকে, আমি তো তাহলে আরো যে ভালো ভালো দু চারটে গালাগালি দেবো। আচ্ছা যা করা সারাম উসকা ফুটা করা, হ্যাঁ যা করা সারাম উসকা ফুটা করা, এটা কি বললে বুঝতেই পারলুম না। আর আমার দেখবে দেখো কচ্ছপকে দেখো, আমার কচ্ছপ দেখো, দেখো কচ্ছপও বসে আছে, কচ্ছপের পিঠে এ বসে আছে। বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। দূর, তোমাকে বুঝতে হবে না। হ্যাঁ আমি তো এমনি তার কাটার টিউবলাইট একটা, আমাকে না বুঝলেও চলবে। বলো জেরি কোথায় গেলি? মিষ্টি বনু তুমি যত পারো আরো গভীর গালাগালি। বাবা পারমিশন দিয়ে দিল, তাহলে আমি বেকার বলতে গেলাম বলে আমি বকা খেলাম। আর বলবো না, আমি আর বলবো না। সরি মিষ্টি সোনা, সরি সরি। আমি মিতার হয়ে তোমাকে বলতে গেলাম, বাট তোমার দেখো মিতাই দেখেছো তোমার সাইড নিচ্ছে, বলছে আরো বেশি বেশি করে স্বপ্ন পূরণের লাইভে যেয়ে গালাগালি দাও। ঠিক আছে দাও তাহলে গালাগালি ডান, আমি আর কিচ্ছু বলবো না, ওকে? আচ্ছা মিশনা বলছে, আচ্ছা জেডি বলছে আছি। শুধু বসে থাকবি, কমেন্ট কর। আমি তোমার টেডি বিয়ার নিয়ে পালাবো। হ্যাঁ টেডি বিয়ার নিয়ে পালাবে কি? কোথায় পালাবে? আচ্ছা স্বপ্ন পূরণ পারমিশন ডান করে দিয়েছে, বাহ গুড। না মিতাদি রশ্মিকা আমাকে খেলাবে গাল দিলে। না না তুমি দিও দিও দিও, সব স্বপ্ন পূরণ যখন পারমিট করে দিয়েছে তোমাকে, তাহলে আমি আর কি বলবো বলো? আমাকে আর আমার বলার কি আছে বলো? আমি আর কিচ্ছু বলবো না। ক্যামেরাটা কি ঝিলঝিল করছে আমার? তোমরা কি পরিষ্কার দেখতে পাচ্ছ আমাকে, নাকি কিছু আবছা দেখছো বলো তো? আচ্ছা হাসছে রেডি বলছে বনু টিফিন করলি? হ্যাঁ বনু টিফিন করলে? ও বনু বলো, বনু সোনা বলো। আর চেরি টিফিন হয়েছে বল? না না আমার সোনার কথা আমি রাখি। হ্যাঁ এই তো, এই হচ্ছে গুড গার্ল, সোনা মেয়ে, কুচু মেয়ে, সোনার কথা রাখে। আচ্ছা না দাদা করি নাই, তুই করেছিস কেন? এখনো কেন টিফিন করনি? আজকে আমি মোমো নিয়ে এসেছিলাম, 10 পিস মোমো, তার মধ্যে বোধহয় 5 পিসও খেতে পারিনি। স্বপ্ন পূরণ বলছে বাবা দেখেছে স্বপ্ন পূরণ? হ্যাঁ হুঁ আমি খেয়ে নিয়েছি। আচ্ছা খাওয়া হয়ে গেছে তোর, খুব ভালো। আমি চা বানিয়ে রেখেছি, চাটা কিন্তু খাবো তোমাদের সবাইকে দেখিয়ে দেখিয়ে, তোমরা দেখবে শুধু। আচ্ছা জেডি বলছে হুঁ আমি খেয়ে নিয়েছি। মিষ্টি বলছে আদর করো আমাকে, তোমাকে তো সবসময় আদর করি, পুচু পুচুটা আমার ব্লু আমাকে দিয়ে দাও।
মিষ্টি সোনাকে গালি দেওয়ার জন্য বুলু দিয়েছিল, মিষ্টি সোনা তোমাকে বুলু ফিরিয়ে দিতে বলছে। স্বপ্নপূরণ বলছে আমার বুলু আমাকে দিয়ে দাও, দিয়ে দাও। স্বপ্নপূরণের বুলু তুমি স্বপ্নপূরণকে দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, বুলু ফেরত দাও। চা দাও আমাকে, দেবো তো একটু পরে, দাঁড়াও গোলুকেও দেবো, আমি চাটা বানিয়ে রেখে এসেছি আজকে, ঠিক আছে? গোলুকেও দেবো, আমিও খাবো। বুলু ফেরত দাও, বুলু একবার দিয়ে দিলে বুলু ফেরত হবে না, বুঝলে? আচ্ছা দিয়ে যাবে না যে, দেওয়া যাবে না যে, হ্যাঁ বুলু একবার দিয়ে দিলে আর কিন্তু ফেরত দেওয়া যাবে না। চেরি বল রে, চা খাবি? আগে দাও, আগে আগে পরে কোনো সময় হবে না, কোনো এন্ট্রি নেই, নো এন্ট্রি, নো এন্ট্রি, বুঝতে পেরেছো? নো এন্ট্রি, দেওয়া যাবে না। সরমন বলছে ভালোভাবে বলছি দাও, তুমি একটু খারাপভাবে বলে দেখো যদি দিই। মিষ্টি সোনার হয়ে আমি তোমাকে বুলু ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? তা তুমি একটু ভালো, খারাপ হয়ে বলো না, ভালোভাবে বলছো তো, একটু খারাপ হয়ে বলো। আচ্ছা চা খাওয়া চলবে না এখন, ও চা খাওয়াও চলবে না, ডাক্তারে বারণ করেছে না কি চা খেতে? আর সিগারেট খাবো সিগারেট খাবো করিস তাহলে এসে খুব খারাপ হয়ে যাবে কিন্তু। কি খারাপ হয়ে যাবে? বলছে দেবো না। আরামবাগ এক্সপ্রেস কোথায় গেল? আরামবাগ এক্সপ্রেস কোথায় গেল? আরামবাগ এক্সপ্রেস গেল কোথায় আজকে? এখনো কেন আসেনি? ও জিজ্ঞাসা করছিল তুমি কখন লাইভ করবে। আর ও এসে স্বপ্নপূর্ণের লাইভে এমনভাবে কথা বলছে, আমি ভাবছি ওটা তোমার না ওটা মানু, ওটা তোমার না মানু। আচ্ছা সিগারেট খেতে বলেছে, আচ্ছা কি দারুণ কথাটা বললি রে তুই, কি সুন্দর কথা। চা খেতে বারণ করেছে, সিগারেট খেতে বলেছে, বা কোন ডাক্তার বলেছে আমাকে বলতো, আমি সেই ডাক্তারের কাছে যাবো। বিশেষনা বলছে জেরি দাদা ভালো খাবার খা, আর বাজে জিনিস খাস না দাদা, ফালতু কষ্ট। হ্যাঁ দিয়ে হাসছে। আচ্ছা এটা কে এসছে? সুদীপ, হ্যাঁ সুদীপ্ত না কি লেখা রয়েছে? Hi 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 hi. Swapnapurun বলছে বড় লয়ারের কাছে যাব। ও তুমি বড় লয়ারের কাছে যাবে? এটা মিষ্টি সোনার কাছেই যাও না, মিষ্টি সোনা তো লয়ার, মিষ্টি সোনাই না হয় তোমার সমস্যার সমাধান করে দেবে, আবার কি আছে, মিষ্টি সোনার কাছেই যাও, বুঝলে? আচ্ছা তোর ডক্টরের নাম বল। মিষ্টি সোনা স্টপ, এসে থেকে শুরু, বকে দেবো কিন্তু খুব, একদম না, বাজে কথা বলবে না, একটাও আজকে বাজে কথা বলবে না, একটাও বাজে কথা বলবে না। আচ্ছা তোমার বাড়ি কোথায়? ওরে বাবা, আমার বাড়ি না অনেকদিন কেউ জিজ্ঞাসা করেনি জানো, আমি না ভুলে গেছি আমার বাড়িটা যেন কোথায়। বাপ্পা এসেছে, কেমন আছো চিনতে পারছো? আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, thank you so much first time লাইভে জয়েন হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য। এলকেটা ডান করো প্লিজ, আর বলো তোমার বন্ধুর বিয়ে কেমন হলো, বিয়ে বাড়ি কেমন হলো তোমার বলো, আর তোমার তুমি পাখির কোনো খোঁজ পেলে নাকি সেটাও একটু বলো। আচ্ছা কি ডক্টর চন্দ্র, হ্যাঁ চন্দন না চন্দ্র কি লিখেছিস? স্বপ্নপূরণ বলছে আমার ভগবানকে সব বলবো। আচ্ছা তোমার ভগবান তো এমনিও দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে। আচ্ছা বৌদি না দিদি বলো, দিদি বলো, দিদি বলে বলো হেভি লাগছে, তাহলে সেটা মেনে নিতে পারবো, বাট বৌদি বলে বলো না প্লিজ। বড় ছোট যাই হোক, ওরে বাবারে ওরে বাবারে, বড় ছোট যাই হোক আমি জিতে আজ ওই কেস হারি না। হ্যাঁ ওকে হারি না, আমি তো ফার্স্ট টাইম আসিনি তো। এবার আমি তো জানি তুমি আজকে ফার্স্ট টাইমই এসছো। মিষ্টি সোনা কাঁদছে, ও মিষ্টি সোনা কাঁদছো কেন, কাঁদছো কেন? তোমাকে কিছু করিনি, তুমি কাঁদছো কেন? আচ্ছা হ্যাঁ তোমার বিয়ে হয়ে গেছে? তোমার চোখে কি নেবা পড়েছে? তুমি চোখে দেখতে পাচ্ছ না? আমি তো ফার্স্ট টাইম আসিনি তো। আচ্ছা মিষ্টি সোনা কাঁদছে, ও মিষ্টি সোনা তুমি এত কাঁদছো কেন? তুমি কি করে এত সুন্দর লাইভে বক্তৃতা দাও বলো তো? তুমি নেবে একটুখানি বক্তৃতা দেওয়ার জন্য? বাবা হি হি হি। বিয়ে করবে কবে? আচ্ছা বিয়ে হবে, হবে হবে, টেনশন করার কিছু নেই, বিয়ে হবে। আচ্ছা অয়ন হাই হাই হাই, মিষ্টি সোনা কেঁদে যাচ্ছে, কেঁদে যাচ্ছে। সোনা কাঁদো না, তোমরা যারা কমেন্ট করছো অন্তত তোমরা একটু এলকেগুলো ডান করো প্লিজ। যারা টপে বসে আছো তাদেরকে বলছি না, তারা তো আমাকে ভালোবাসে তাই টপে বসে বসে দেখছে, বাট যারা আমাকে ভালোবাসো না কমেন্ট করছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, একটু লাইকগুলো ডান করো প্লিজ। প্রথম থেকে শেষ পর্যন্ত থেকেও শিখতে পারছি না, তার জন্য সামনে আসতে হবে, এরকম অ্যাক্টিং করতে হবে। আচ্ছা জেডি বলছে মিষ্টি আমার খাবার আসছে দেখ, মিষ্টি আমার খাবার আসছে দেখ। আচ্ছা হ্যাঁ আবার কে রে? কেন তুমি জেনে কি করবে আমি কাউকে ভালোবাসি কি না? তুমি জেনে কি করবে বলো তো? আমি যদি কাউকে ভালোবেসে থাকি তো কি হয়েছে, তুমি জেনে কি করবে বলো? হাত দেখাচ্ছ, দেখাও দেখাও বলো। আমার টপে যারা বসে রয়েছে না তারা সবাই আমাকে ভালোবাসে। মিষ্টি বনু ব্লু নেবো না, কান্না স্টপ। ও ব্লু নিয়ে নেবে বলে কাঁদছে, ওরে বাবা আমি এতক্ষণ ধরে তো বুঝতেই পারছিলাম না কেন কাঁদছে কেন কাঁদছে। অয়ন এসছে, বাই বাই, হ্যাঁ ঠিক আছে বাই। মিষ্টি সোনা কেঁদেই যাচ্ছে। বাবা তোমার জানতে ইচ্ছা করে কোথাকার কে গো তুমি, কোথাকার কে তুমি, কোথা থেকে লাইভ দেখছো বলো তো? তোমার জানতে ইচ্ছা করছে তাহলে বলবো তোমাকে। আচ্ছা ওরে বাপরে মিষ্টি সোনা আমি কিছু বলবো না। এবার কি এদেরকে আর কেন কি হয়েছে? তুমি কাঁদো কাঁদো, ভাগ শালা ভাগ শালা ভাগ। দেখ মেয়েটা শুধু কেঁদেই যাচ্ছে। ও স্বপ্নপূরণ মেয়েটাকে চুপ করাও, মেয়েটা কেঁদেই যাচ্ছে তখন থেকে কেঁদেই যাচ্ছে, ভ্যাঁ ভ্যাঁ করে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে যাচ্ছে। ও মিষ্টি সোনা কেঁদো না, দেখো আমি আদর করে দিচ্ছি তোমাকে।
আদর করে দিয়েছি, এবার কাজ, চুপ কর চুপ কর চুপ করো, এবার স্টপ হও, এবার স্টপ হও প্লিজ সোনা। ভালোবাসা দাও, ভালোবাসা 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 ভালোবাসা, কান্না নয় প্লিজ, ভালোবাসা। আচ্ছা একটা টেডি নিয়ে লাইভ করবো এবার। কেন টেডি নিয়ে লাইভ করলে কি হবে? শুধু টেডি নিয়ে লাইভ করলে হবে না, এই টেডির মধ্যে কিছু একটা রয়েছে সেটা বলো। আচ্ছা বনু এত কাঁদিস না, নাক দিয়ে সর্দি বেরিয়ে যাবে, নাক দিয়ে সর্দি বেরিয়ে যাবে, সর্দিটা আবার মুখে চলে আসবে, মুখের ভেতরে চলে যাবে। কেঁদো না রূপো, সোনা বলবে না, কেঁদো না রূপো, আমি সোনা বলি বলে। চুপ জয় দাদা। মিষ্টি সোনা, ও সোনা বলছে সর্দিটা যদি নাক দিয়ে বেরিয়ে এরকম মুখের কাছে চলে আসে, সেই বাচ্চা বেলায় সেই বাচ্চারা না সেই সর্দি বেরোতো এরকম করে, আর সেই জিভে করে চেটে চেটে খেত। এখন ভাবলে গা ঘিন ঘিন করে, কিন্তু আমরাও তো মনে হচ্ছে ছোটবেলায় খেয়েছি তাই না, ওরকম সর্দি নাক দিয়ে বেরোতো। আমার তো এখন ভাবলেই কেমন গা ঘিন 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 করে, কিন্তু কত বাচ্চা এখনো খায়। আচ্ছা তোমার একটু সময় আছে স্বপ্ন পূরণকে একটু ট্রেনিং দিতে। আচ্ছা তুমি এত ট্রেনিং দিচ্ছি আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে, তুমি তাতেও ট্রেনিং নিতে পারছো না, আর তোমাকে আমি ট্রেনিং দেবো? বাবা আছে না তোমার বয়ফ্রেন্ড। আচ্ছা বনু যে কি চেটে চেটে খাচ্ছে, বনু চেটে চেটে খাচ্ছে। মিতাদি আর কাঁদবো না, কি মিতাদি আর কাঁদবো না কেন? জেরি দাদা ছি ছি, হ্যাঁ স্বপ্ন পূরণ হচ্ছে, মিষ্টি সোনাকে ভালোবাসা দিয়ে দিয়েছে, সেজন্য মিষ্টি বনু আর কাঁদবে না বলছে। আচ্ছা মিষ্টি বনুকে ভালোবাসা, আমারটা কই? আমাকে তো এসে আজকে ভালোবাসা টালোবাসা কিছুই দাওনি, আমার কি কপালে কিছুই নেই নাকি আজকে? বাবা দুটো কমেন্ট করে কোথায় চলে গেলে? লাভ you মিষ্টি বনু, কি ও মাই গড, আমি মুখ লুকোবো? মুখ লুকোবো? মুখ লুকোবো কি বলো? তাহলে মুখ লুকিয়ে দিচ্ছি আমি, আমি মুখ লুকিয়ে দিচ্ছি তাহলে বলো। আচ্ছা এ বাবা এইটা বলো না দিদি। হ্যাঁ মিষ্টি সোনাকে শুধু কিসে আমি দিই, আর কেউ দেয় না। মিষ্টি সোনার বাবু দেয় নাকি জানি না। মিষ্টি সোনা তোমাকে বাবু দেয়? বাবু কিসি দেয়? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। আচ্ছা, স্বপ্নপূরণ বলছে কেন গো মিষ্টি বনু আমার কমেন্ট মিস। ওই তোর কমেন্ট কোথায় রে, কোথায় রে, কোথায় রে, কোথায় রে, কোথায় রে? আচ্ছা, কে কথা বলছে? বাড়িতে কেউ এলো নাকি? না রে, কেউ আসেনি। গোলুমলুর ফোন এসছে, গোলুমলু ফোনে কথা বলছে। ফোন এসছে, ফোন। গোলুমলু ফোনে কথা বলছে।
এখন বয়স অল্প, এখন
দূর, কেমন কোশ্চেন জিজ্ঞেস করছে, কি কোশ্চেন জিজ্ঞেস করছে?
12টা
মিষ্টি বনুকে দেখলে ভালোবাসতে ইচ্ছা করে।
না হলে এখন তো ভয়, তাহলে
ঠিক আছে, আমি তাহলে আর মিষ্টি বনুকে ভালোবাসবো না, তুমি এবার মিষ্টি বনুকে ভালোবাসো।
আবার কি করে।
দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, তোমাকে দিয়ে দেবো। আর মিষ্টিকে নিয়ে চলে যাও, চলে যাও, নিয়ে চলে যাও। কি সুইট স্মাইল, কার কার স্মাইল দেখলে? মিষ্টি সোনা চোখে আড়াল দিয়ে কি করছে এরকম করে? ওরকম করে চোখ বুজে আছো কেন? বান্দরে চোখ ঢাকা দিয়েছো কেন? বনু ভাবছি 6-9 খাওয়া। হ্যাঁ কি এটা? 6-9টা আবার কি? খাওয়া চলবে না, সেটা আবার কি রে? পিছনে বলছে বাবা না না আমি যাবো না। হ্যাঁ নিয়ে চলে যাও, চলে যাও। আমি স্বপ্নপুর নিয়ে চলে যাও, ওকে নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, আমি রাখবো না, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, তোমাকে দিয়ে দিলাম, নিয়ে চলে যাও। আর আদরও করবো না, একটুও আদর করবো না, একটুও না, শুধু পেটাবো ধুম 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 করে। বলো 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 বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। হা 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 হা। না দাদা খাস না,
হ্যাঁ হ্যাঁ, ওই কলমটা
ও হচ্ছে ভালো জিনিস খায়, হ্যাঁ ঠিক আছে। ওইসব কি 6-9 6-9 কি বলছে ওইসব কি জানি না বাবা। মিশনা তো রেগে যাচ্ছ কেন? রাগের ইমোজি দিচ্ছ কেন? একটু খেলে ব্যথাটা কমতো। ও ব্যথা কমার ওষুধ নাকি ওটা? তাহলে খা, ব্যথা কমার ওষুধ হলে খা, খা। কেটেছে তো ব্যথা তো হবে, ব্যথা কমার ওষুধ হলে খেয়ে নে। আমি একটু চুপ থাকি কেন? তোমার কি হয়েছে? তোমার মুখে আবার কি হলো? চুপ থাকবে কেন? কোন দুঃখে চুপ থাকবে বলো তো? কোন দুঃখে চুপ থাকবে? অনেক অনেক কথা বলেছি। আচ্ছা অনেক কথা বলে ফেলেছো সেই জন্য মুখ ব্যথা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে চুপ থাকো। আচ্ছা খেতে বলছে স্যার ম্যাডাম। হ্যাঁ আমি বললাম যদি ব্যথা কমার ওষুধ হয় তাহলে খা, একটুখানি খেয়ে দেখ কি হবে, ভালো তো ব্যথাটা কমে যাবে। আমি যাচ্ছি, টাটা। কেন তুই চলে যাচ্ছিস? তোমার আবার কি হলো? তোমাকে কিছু বলিনি তো? আরামবাগ এক্সপ্রেস এলে তোমাকে আরামবাগ এক্সপ্রেসে তুলে দিতাম। আরামবাগ এক্সপ্রেস নিয়ে চলে যেত, তোমাকে দিয়ে আসতো, বুঝলে? এই যে এইটাকে দিয়ে আসতো আরামবাগ এক্সপ্রেস যে। আচ্ছা তুমি জানো ওটা কি? কি রে?
মিষ্টি বলছে তোর মাকে বাজে কমেন্ট করলে। আচ্ছা মিষ্টি বলছে গুড নাইট। ও সোনা কি হলো বলো, বলো সোনা বলো, রাগ করে যেতে নেই ও সোনা বলো। ওয়েটিং my phone, তোমার ফোন সবসময় ওয়েটিং থাকে, আমি যখনই লাইভে জয়েন হই তোমার ফোনে শুধু ওয়েটিংই আসে, ওয়েটিংই আসে। তোমার বয়ফ্রেন্ড এত কেন তোমাকে ফোন করে গো? স্বপ্নপূরণ, তোমার বয়ফ্রেন্ড তোমাকে এত কেন ফোন করে আগে আমাকে বলবে? বনু বলতো কি ওটা?
না না না, ওরকম কোনো সিস্টেম নাই।
হ্যাঁ মিষ্টি সোনা আমাকে বলো তো, মিষ্টি সোনা বলো তো আমাকে ওটা কি?
না, তুমি যে বলছে
স্বপ্নপূরণের হাত দেখাচ্ছে, তোমাকে হাত দেখাতে হবে না, তুমি আগে কথা বলো।
সিস্টেমই নাই। ফোনে ফোনে যদি তুমি নাম লেখাও, তোমার লিখবে কি ভাই লিখবে, কিন্তু সে তোমার লেখা না লেখা কিছু নয়।
দাঁড়াও আসছি, এসো, তোমার জন্য চা আনছি।
তার কোনো কোনো যা সবার লাস্টে যদি ফাঁকা হয় হয়তো দেবে না দেবে। তোমার তো পয়সা দিয়ে।
ও সোনা চলে গেলে নাকি? তার মানে বাবু নিশ্চয়ই কথা বলছে, সেই জন্য চলে গেছে, আমি বুঝতে পারছি। দাঁড়াও আসছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, দাঁড়াতে পারবো না, দাঁড়ালে ব্যথা লাগবে, তাই বসে থাকবো, ঠিক আছে? বসে থাকবো, দাঁড়াবো না।
আরামবাগে কি আছে?
এই কচ্ছপটা কেমন দেখতে বলতো? মুখটা দেখেছিস পুরো ভয়ঙ্কর, দেখলে মনে হবে পুরো সাপটা। যখন এগুলো দেখতে পাওয়া যাবে না, এখানটা দেখতে পাওয়া যাবে না, তখন মনে হবে যেন সাপটা মুখ বাড়িয়ে বসে আছে, সেই রকম। কমেন্ট কর, কমেন্ট কর, কমেন্ট কর, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। চুপ, একদম চুপ। কাকে বলছো? বলবো না আমি কথা। কেন তোমার রাগটা কিসের, কি জন্য রেগে আছো আমাকে বলো তো আগে। ভালোবাসা দাও তো দেখি। তাই চলে যাচ্ছে, আমি বন্ধ করে দিচ্ছি লাইভটা। চলো tata, bye bye, tata, bye bye, good night, sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হ্যাপি থেকো। চলো সবাইকে টাটা, টাটা রাখি, বাই। মিষ্টি সোনা টাটা করে দাও সবাইকে, টাটা।
ঠিক আছে, রাখো, হ্যাঁ।